অকুল সাগরে ভীষণ তুফানে, অকুল সাগরে ভীষণ তুফানে, জীর্ণ তরণী তোর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তোর যাবে রে ডুবিয়া। রে মুসলিম ঘুমাইয়া রবি কতকাল, দেখো দুনয়ন মেলিয়া। রে মুসলিম ঘুমাইয়া রবি কতকাল, দেখো দুনয়ন মেলিয়া। তরণীর হাল না ছাড় কখন, তরণীর হাল না ছাড় কখন, হাত ছাড়া হলে হাল হারাবি জীবন, হাত ছাড়া হলে হাল হারাবি জীবন। এই সমুদ্র নীরে কত শত জন, এই সমুদ্র নীরে কত শত জন উমির আগে গেল রসতল। কেন রে আশায় তুমি ভুলিয়া অকুল সাগরে ভীষণ তুফানে, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। একটা ছোট্ট ছেলে 1000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। এসো এসো মা বোনেরা করো তাড়াতাড়ি, এসো এসো মা বোনেরা করো তাড়াতাড়ি, কবে এসে পৌঁছে যাবে মরণের গাড়ি। পাকা আম ঝুলিতেছে বোঠায় রস নাই, পাকা আম ঝুলিতেছে বোঠায় রস নাই, কবে ঝড়ে পড়ে যাবে বেশি দেরি নাই।